বন্ধুরা নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Hri's mummy daily vlog channel থেকে আমি মুক্তা তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের ছোট্ট একটা ভিডিওতে। আশা করবো ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকে হচ্ছে 28শে নভেম্বর, কী বার আজকে? বৃহস্পতিবার। ইয়েস, বৃহস্পতিবার। তো এই হচ্ছে ব্যাপার আর কি। আর আজকে থেকে হচ্ছে রিধানের পরীক্ষা শুরু, যার জন্য সকাল থেকে বেশ ব্যস্ততম একটা দিন পার করছি আমি। কারণ সকালবেলা ওকে উঠানো, পড়ানো, আবার স্কুলে নিয়ে যাওয়া, মোটামুটি একটা বিজি একটা মানে কি বলবো, মানে খুব ব্যস্ত ছিলাম। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। তো এখন বাজে 11:45, এখন আগে রিধানকে আনতে যাব। তো এখন যাবো স্কুলের জন্য রেডি হয়ে নিলাম। আর আজকে রান্নার জন্য হচ্ছে মাছ নিয়েছি, মাছটা ভাজি করে রেখে তারপর যাচ্ছি। আর এসে জাস্ট মাছটা রান্না করব, এরপরে হচ্ছে অন্যান্য টুকটাক কাজকর্ম করবো। আর এমনিতে মোটামুটি সকালবেলা যে সমস্ত কাজকর্ম করা, নাস্তা করা সব কিছু হয়ে গেছে, এ হচ্ছে ব্যাপার। আর এর মধ্যে আবার আগামীকাল আমার ঘরে আসবে হচ্ছে কিছু গেস্ট, আমার দেবর, দেবরের বউ, ননন, নননের জামাই, নননের শাশুড়ি, মানে মোটামুটি আমার ঘরে বেশ কয়েকজনের ইনভাইট আছে আর কি। তো সেই সমস্ত কাজগুলো আজকে অনেকখানি এগিয়ে রাখতে হবে, কালকে দুপুরবেলা ওরা সবাই আসবে। তো কিভাবে কিভাবে সব কিছু ম্যানেজ করছি সে সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর যারা আমার ব্লগটা আজকে নতুন দেখছো তাদেরকে বলবো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থাকতে হবে, আর একটা লাইক এবং একটা কমেন্ট কিন্তু অবশ্যই করে যাবা, ঠিক আছে? তো চলো আগে রিধানকে স্কুল থেকে আনি। আর এদিকে রিয়ান মোটামুটি রেডি, রিয়ানকে এই যে রিয়ান মোটামুটি রেডি, এদিকে আমিও মোটামুটি রেডি। তো চলো।
রিধানকে স্কুল থেকে নিয়ে এসে মোটামুটি সব কাজকর্ম সেরে টেরে এখন একটুখানি ঘর সাজানোর কাজে লেগে গেছি। এই ফুলগুলো না সে অনেক আগের, আমার সেই রিধানের জন্মদিনে, মানে প্রথম জন্মদিনে এগুলো কেনা হয়েছিল সাজানোর জন্য। তো তখনই সেই জিনিসগুলো এখনও আমার ঘরে এত সুন্দরভাবে রয়ে গেছে, মানে কতটা পরিমাণ যত্ন করেছি বোঝা যাচ্ছে নিশ্চয়ই। আর আমি যে কোনো জিনিস, মানে যেটা আমার পছন্দের জিনিস, সেটা আমি খুব যত্ন করেই রাখি, তার জন্য এগুলো এরকম অবস্থায় আছে। আর এদিকে তো কাপড় চোপড় যা আছে সেগুলো সব কিছু ভাঁজ করব। আর রিধানের বাবাকে ওইদিকে হচ্ছে আমি কাজে লাগিয়ে দিয়েছি, সে ওইদিকে ওগুলো করে নিক। আর আমি এখানে মোটামুটি আগামীকালকের যেহেতু একটা মানে সবাই খেতে আসবে, তাই কিছু কিছু কাজ হচ্ছে আগে থেকেই এগিয়ে রাখবো। মানে যেমন চিকেন ফ্রাই করব, তাই চিকেন ফ্রাই করার জন্য ফ্রাইগুলোর মেরিনেটটা করে রেখে দেবো, তাহলে আগামীকাল সেটা ভাজতে এবং খেতে খুব ভালো লাগবে। আর আমি এরকম যেটা করি যে আমি যেদিন মানে নিমন্ত্রণ থাকে কারো, মানে আমার বাসায় কেউ খেতে আসবে, আমি সব সময় যেটা করি যে আমি আগে থেকেই মোটামুটি আমার সব কিছু প্রিপারেশন করে রাখি। ইনফ্যাক্ট আমি রান্নাটা পর্যন্ত মানে অতিথি আসার আগে করে ফেলার চেষ্টা করি, যাতে অতিথি আসবে আমি রাঁধবো, মানে ওই জিনিসটা না আমার একদম পছন্দ না। তো আমি যার জন্য অতিথি আসার আগে মোটামুটি সব কাজ করে রাখতেই বেশি পছন্দ করি। আর এদিকে হচ্ছে যে চিকেন ম্যারিনেট করতে গিয়ে যেগুলো দিয়েছি সেগুলো তো সচরাচর সবাই যেভাবে দেয় আমিও তাই দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, এরপর হলুদ, লবণ, মরিচের গুঁড়ো, একটুখানি মাংসের মশলা, গোলমরিচ গুঁড়ো, তারপর হচ্ছে ভিনেগার, সয়া সস, মানে এসব আর কি। হ্যাঁ, কোনো কিছু স্কিপ করে গেলে সেটা বুঝে নিও। আমি কিন্তু মোটামুটি সব কিছু মানে যা যা দেয়ার মোটামুটি সব কিছু এখানে দিয়ে নিয়েছি। আর সাথে হচ্ছে টেম্পোরা পাউডারটাও একটু করে দিয়ে নিয়ে রেডি করে এটাকে জাস্ট ফ্রিজে রেখে দেবো। আর মানে যতক্ষণ রাখতে পারলে ভালো আর কি, আমি ততক্ষণই রাখার চেষ্টা করি। আর এখন মোটামুটি কিন্তু সন্ধ্যা প্রায় 7:30টার মতো বাজে। আর সে আগামীকাল আমি এগুলো ভাজি করব, তো মোটামুটি অনেকটা সময় যেহেতু থাকবে তাই মশলা যাই আছে সব কিছু ভালোভাবে ঢুকে যাবে এবং ফ্রাইটাও খুব ভালো হবে। আমি বেসিক্যালি এটা করি, আমার মনে হয় তোমরা সবাই করো। তারপর আমি তোমাদেরকে একটুখানি দেখালাম, আসলে কি দেখাবো তো বুঝতে পারি না, তাই যাই করি তাই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো, মোটামুটি আমার মেরিনেট পর্ব তো হয়ে গেছে। আর এই তো মোটামুটিভাবে মেরিনেট করে রেখে দিয়েছি। সত্যি কথা বলতে এটা দেখে এতটা লোভনীয় লাগছিল যে ইচ্ছে করছিল যে এখনই কিছুটা আমি খেয়ে নিই। তো যাই হোক, খাওয়ার পর্ব তো আগামীকাল। আর এদিকে এই যে আমার সেই হচ্ছে ফুলের ছড়া, মানে এগুলোই আমি আজকে শুধু তোমাদেরকে দেখিয়ে যাব। আমি এত সুন্দর করে এগুলো দিয়েছি, আসলে এত সুন্দর করে না, মানে এগুলো দেওয়ার পর মানে কেমন লাগছে আসলে আমি নিজেই বুঝতে পারছি না, কি ভালো লাগছে কি মন্দ লাগছে, কিন্তু দেয়ার আছে দিয়ে দিয়েছি। কারণ ভাই আর কিছুদিন পর না এগুলো আর দেয়ার মানে ব্যাপার থাকবে না, দেখা যাবে কি এগুলো চলটাই চলে গেছে। আর এদিকে দেখো রিয়ান, ও হচ্ছে এখানে সমানে ওর বাবাকে দেখেছে এরকম করতে, ও তাই করছে। তো চলো মোটামুটি আমার ড্রয়িং রুমটাকে না মোটামুটিভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে হচ্ছে যে মাছটা করব সেই মাছগুলো ভাজা করে নিচ্ছিলাম, কারণ এগুলো হচ্ছে যদি আগামীকাল ভাজতে যাই তাহলে অনেকটাক্ষণ সময় লাগবে, তাই মাছটা ভাজি করে মোটামুটিভাবে রেডি করে রেখে দিয়েছি। ওই যে বললাম না, যেহেতু আগামীকাল দুপুরবেলা খাবে, তাই অনেকটা কাজই আমি আগে থেকে এগিয়ে রাখি। আর এখানে একটা ফিরনি বসাচ্ছি, ফিরনি মিক্সড, যেটা রাঁধুনি ফিরনি মিক্স থাকে, আমি ওটাই করি। এখন আর পায়েস করা সেই ঝামেলাতে যাই না, আমি এরকম ক্ষীরের মানে যে ফিরনি প্যাকেটগুলো থাকে সেগুলো নিয়ে আসি, সেগুলো দুধের মধ্যে চাপিয়ে দিই, মোটামুটি ব্যাপার শেষ হয়ে যায়, মানে যতটা সিম্পলে সারা যায় আর কি। আর এখানে এটা হচ্ছে যেটা আমরা ভেজিটেবল বলি, মানে চাইনিজ ভেজিটেবল, সেটা আমি এখন করে রাখছি, কারণ হচ্ছে এটা রিধানের বাবা করছে বেসিক্যালি। এটা করে রাখার কারণ কি, কারণ আগামীকাল যাতে মানে এটা করতে গিয়ে অনেকটা সময় ব্যয় না হয়, এটা মোটামুটি করে ফেলবো। আর এখন কিন্তু মোটামুটি অনেকটা রাত, মানে আমাদের রাতের খাবার দাবার শেষ। আর রাতের খাবার দাবার শেষ হওয়ার পরেই কিন্তু ওই রান্নাটা করা হয়েছে, যাতে করে বেশি একটা সময় না লাগে আগামীকাল রান্না শেষ করতে। আর এদিকে আমি মোটামুটি আগামীকালকে যেই হচ্ছে মানে বাটি সেটগুলো মানে লাগবে সেগুলো আমি বের করে দিচ্ছি। আর এই বাটিগুলো নিলাম, এগুলো হচ্ছে ওভেন প্রুফ ছিল, যাতে চটচট করে মানে আমি গরম করে ফেলি সেগুলো। আর এই বাটিগুলো হচ্ছে আমার শাশুড়ি মায়ের বাটি, তো এখানে কয়েক পিস আমার কাছে আছে, তো সেইগুলো আমি বের করেছি। এখানে ডাল বা অন্যান্য কিছু নেওয়া যাবে, মানে যেটা লাগবে সেটাই নেবো আর কি। মোটামুটি এগুলোই আমি বের করে রেখেছি। আর এই হচ্ছে মোটামুটি আমার ড্রয়িং রুমের অবস্থা। আর মোটামুটি সব কিছু গুছানোর পর আমি আর রিধান এখানে একটুখানি বসে গেলাম। আর মিউ সোনা তো আছে, সে আমাদেরকে দেখলেই খালি হচ্ছে তার আদর খেতে ইচ্ছে করে, তো তাকে একটুখানি আদর করছিলাম। আর আজকে রাত্রের কাজ এখানেই শেষ করলাম।
এভরিওয়ান, এখন বাজে প্রায় 1:45টার মতো। আমি আর আমার ছেলে এখনও মানে টুকটাক কাজ করছিলাম আর কি। রিয়ানকে মানে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর রিয়ানকে ঘুম পাড়ানোর পর হচ্ছে বাদবাকি যে কাজগুলো ছিল, মানে আমার রান্নার দিকের কাজ মোটামুটি মানে এগিয়ে রেখেছি। আগামীকাল সকালবেলা খালি হচ্ছে বসালে হয়ে যাবে। কিন্তু ওই মানে এখন হচ্ছে ক্লথটা একটুখানি চেঞ্জ করলাম। ক্লথ বলতে কি, ওই উপরে যে সাদা ক্লথটা থাকে সেটা চেঞ্জ করেছি, নিচেরটা নয়। সাদা মানে উপরের যে সাদা ক্লথটা থাকে সেটা একদম নষ্ট হয়ে গেছিলো। তো যেহেতু কালকে অতিথি আসবে তাই হচ্ছে গিয়ে ওটাকে চেঞ্জ করলাম। তারপর হচ্ছে গিয়ে কি বলে যেন, চেয়ারগুলোকে ভালো করে মুছে দিলাম, যেগুলো আমাদের ব্যবহার হয় না, কারণ সেগুলো তো বালু পড়ে যায়, তো ওগুলো সব মুছলাম। আর হচ্ছে আগামীকালকে যেই কাচের জিনিসগুলো লাগবে সেগুলো সব কিছু বের করে নিলাম। এটা হচ্ছে সব থেকে বড় একটা কাজ, কারণ ওই যখন আসবে মানুষ, রান্না হয়ে যায়, দেখা যায় কি মানে কাচের বাটি বের করা হয় না। তো ওই জন্য আজকে একদম মনে করে আগে থেকে বের করে রেখে দিয়েছি, কালকে ঝপাঝপ ধুয়ে জাস্ট মানে রেখে দিলে হয়ে যাবে। না হয় ওই লোক আসবে ওসব বের করব, অনেকটা মানে হয়রানির কারণ হয়ে যায় আর কি, এই হচ্ছে ব্যাপার। তো এখন যাবো শুতে। মোটামুটি আমার আজকের দিনের কাজ, কাল সকালবেলা তাড়াতাড়ি উঠবো, 6টা নাগাদ উঠে যাব, উঠে সব কিছু একদম মানে করে ফেলতে হবে। আর তার মধ্যে হচ্ছে আগামীকাল আমাদের ঘরে যারা আসবে তারা তো হচ্ছে আমার দেবর, দেবরের বউ, মানে আমার মামা শ্বশুরের ঘরের দেবর আর কি। তো মামা আর মামি আসবে না, তবে আমার যে ননন আছে নননের শাশুড়ি আসবে। তো সেই মাসিমা আবার কোনো চিকেন কোনো আইটেম খান না, উনি শুধু মাছের আইটেম খান। তো তার জন্য হচ্ছে আলাদা করে সব কিছু করতে হবে। তো সেগুলো আমি আগে করব আগামীকাল সকালবেলা। তো যতটুকু পারি তোমাদেরকে তো অবশ্যই দেখাবো, এই হচ্ছে ব্যাপার আর কি। তো এই আর কি, তো দেখা যাক আমি কিভাবে করে আসলে ওদেরকে ঠিকঠাকভাবে আদৌ কতটুকু করতে পারি। চেষ্টা করি সবাইকে আসলে আন্তরিকভাবে, যখন কাউকে বাসায় ডাকি, মানে বাসায় নিমন্ত্রণ খাওয়াই, তখন চেষ্টা করি যে আন্তরিকতার সাথে তাকে খাওয়ানোর। তো কতটা পারি আসলে জানি না, এই হচ্ছে ব্যাপার আর কি। তো চলো যাই, এখন আগে ঘুম যাব, মানে মোটামুটি ঘুমও চলে আসছে, তো ঘুম যাবো। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে আবারও নেক্সট একটা ব্লগে, মানে আগামীকালকের ব্লগে তোমরা দেখবে। আর যারা অতিথিরা আসবে তাদেরকে আদৌ আমি মানে ভিডিও করতে পারবো কিনা আমি জানি না, মানে তখন তো কাজের চাপে থাকবো। যতটুকু তোমাদের সাথে শেয়ার করা যায় আমি অবশ্যই সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থেকো তোমরা সবাই বন্ধুরা। আর আমার আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানাবে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও নেক্সট একটা ব্লগে। Bye bye.
Bye bye.